আমি বলেছি, কারণ বিএনপি হলো একটা করাপ্টেড দল, রাজাকারদের দল। জামাতের থেকে বিএনপি আরো বেশি খারাপ। জিয়াউর রহমান খুনি ছিল। জিয়াউর রহমান 50,000 মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে। জিয়াউর রহমান কর্নেল তাহেরকে, যেই কর্নেল তাহের তাকে প্রাণ দিয়েছিল, জীবন ভিক্ষা দিয়েছিল, সেই কর্নেল তাহেরকে এই বেঈমান নিমকহারাম জিয়া ফাঁসিতে ঝুলাইছে। জিয়াউর রহমান রাজাকারদের পুনর্বাসিত করেছে, কুখ্যাত রাজাকারদেরকে প্রধানমন্ত্রী বানাইছে, মন্ত্রী বানাইছে। কুখ্যাত রাজাকার গোলাম আজমকে দেশে এনে পুনর্বাসিত করেছে। শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী বানাইছে জিয়া নিজে। জিয়া কিসের দেশপ্রেমিক ছিল? জিয়া 1971 সালে কোনো স্বাধীনতা ঘোষণা ছিল না, করে নাই, কোনো ঘোষক ছিল না। অন্যদের লেখা ঘোষণা সে পাঠ করে শুনাইছে। যারা বলে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তারা মিথ্যা কথা বলছে, তারা মিথ্যুক প্রতারক। জামাতিরা যেমন মিথ্যুক প্রতারক, দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদের দেশে দেখাইছে, দেখা গেছে এসব, এবং এটা বিশ্বাস করেছে অশিক্ষিত বর্বর মূর্খ বাঙালি মুসলমানরা, সেটা বিশ্বাস করেছে। ঠিক এই গরিব মূর্খরা, বর্বরেরা এটা বিশ্বাস করে। এখনো কিছু সংখ্যক লোকদের জোর করে বিশ্বাস করাইছে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। জিয়া নিজে কখনো একথা বলেনি সে স্বাধীনতার ঘোষক। ঠিক আছে? তোরা বাঙালিরা ফকিন্নির জাত, গরিবের জাত। আরে জিয়াউর রহমান নিজে ছিল, সে ছিল বঙ্গবন্ধুর চাকর ছিল, বডিগার্ড ছিল, হুকুমের গোলাম ছিল। এইসব বর্বর মিথ্যুক ধোঁকাবাজ ফকিন্নিরা, গরিবের যাত্রা, ভিক্ষুকের যাত্রা তোরা ভিক্ষা করিস। আরে তারেক জিয়া পায়খানায় যাইতে পারে না, টয়লেটে যাইলেও তার সেখানে ভিড় করে, তার টয়লেটের পানি ভর্তি করিয়া লোটা নিয়া কে যাবে? এত চাটুকার রে ভাই, ভাই, ভাই। হ্যাঁ, এই তোরা এত চাটুকার কেন? সাংবাদিকরা বেশি চাটুকার, দালাল। বাংলাদেশের প্রতিটি সাংবাদিক, আগে মনে করতাম 99% খারাপ। মতি ভাই, Sefuda বলছি ভিয়েনা থেকে। আপনাদের জন্য আমার করুণা হয়, ওকে? 35 বছর আগে বাংলাদেশের রাজনীতিবিদদের মুখে পেশাব করে দিয়ে চলে আইছি।